তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেলে প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় কিচ্ছু হয় কারোর জন্য পৃথিবী থামে না কারোর জন্য রসুল্লাহ সাল আলী স্পষ্ট হাদিসে আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন লাহ না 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 ইন শমসবল কামারালা সিফান এলি মৌতে আগে না বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগে কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চলতেই থাকে যাই সেটা নবীর সন্তান নবীর সন্তান কিচ্ছু থামে না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেঁধে যায় do que eu darei.